চলতি বছরের তেসরা সেপ্টেম্বর অপরাজিতা বিল বাংলার বিধানসভায় পাশ হওয়ার পর আজ অবধি রাষ্ট্রপতির স্বাক্ষর হয়ে বিলটি আইনে পরিণত হয়নি, যার ফলে এই রাজ্যে তার প্রয়োগও সম্ভব হচ্ছে না। অথচ কেন্দ্রীয় সরকার এখনও অবধি এই ব্যাপারে কোনো সক্রিয় পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ। তাই মহিলাদের সুরক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাবিত অপরাজিতা বিল আইন প্রণয়নের দাবিতে মথুরাপুর দুই নম্বর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজ বিকেলে মহামিছিল করা হয়। বুকে প্লেকার্ড ঝুলিয়ে কয়েক হাজার দলীয় মহিলা কর্মী সমর্থক এই মহামিছিলে সামিল হন। এই মহামিছিলটি কাশীনগর গার্লস স্কুলের কাছ থেকে মহামিছিলটি শুরু হয়ে কাশীনগর মোড়, কাশীনগর বাজার, শঙ্কর পুরকাইতের রোড হয়ে আবার কাশীনগর গার্লস স্কুলের কাছে এসে শেষ হয়। মহামিছিলে উপস্থিত ছিলেন রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, জেলা পরিষদ সদস্য উদয় হালদার, মথুরাপুর দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রশান্ত সরকার, ব্লক তৃণমূল কংগ্রেস সম্পাদক সিরাজউদ্দিন বৈদ্য সহ অন্যান্যরা।
দেখুন, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নির্দেশে আজকের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেস মহিলা সেলের পক্ষ থেকে আজকের র্যালি করতে বলা হয়েছিল অপরাজিতা বিলটা সেটা আইনে পরিণত করার জন্যে। এবং সেই র্যালি সব র্যালিতে আমাদের আওয়াজ উঠেছে প্রায়, আপনারা দেখেছেন আমাদের এই কাশীনগর গার্লস স্কুলের সামনে থেকে প্রায় আড়াইটার সময় সেই র্যালি শুরু হয়েছিল, পৌনে চারটে শেষ হলো। প্রায় কয়েক কিলোমিটার, আট দশ কিলোমিটার রাস্তা আমাদের কয়েক হাজার মায়েরা বোনেরা তারা সেই র্যালিতে সামিল ছিল। একটাই দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মা বোনেদের তাদের সম্মান রক্ষার্থে, তাদেরকে আরও সুরক্ষা দিতে তিনি যে অপরাজিতা বিলটা আমাদের বিধানসভায় তেসরা সেপ্টেম্বর এনেছিলেন সেটা যাতে আইনে পর্যবেসিত হয়, কারণ সেই বিলটা মহামান্য রাজ্যপালের কাছে পাঠানো হয়েছে। রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতি ম্যাডাম তিনি কিন্তু সেটাকে স্বাক্ষরিত করলে তবে বিলটা আইনে পরিণত হবে। কিন্তু দীর্ঘদিন হয়ে গেল, তেসরা সেপ্টেম্বর।
আজকের মহামিছিল আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বিধানসভায়, পশ্চিমবাংলা বিধানসভায় যে অপরাজিতা বিলটি পাশ করেছে, সেই বিলের আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাষ্ট্রপতি ম্যাডাম সেই বিলটা সই করলে সেটা আইনে পরিণত হবে। কিন্তু কেন্দ্রীয় সরকারের বদান্যতায় সেই বিলটি কিন্তু আজও স্বাক্ষরিত হলো না। গত তেসরা সেপ্টেম্বর আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভায় কিন্তু বিলটি আনা হয়েছিল, এখনও পর্যন্ত সেটা কেন আইনে পরিণত করা হচ্ছে না? এবং আমাদের সকল মহিলাদের একটাই দাবি, ধর্ষকদের ফাঁসি চাই, অন্য কোনো শাস্তি আমরা দাবি করছি না, ধর্ষকদের ফাঁসি চাই। ধর্ষকদের ফাঁসি হবে একমাত্র এই বিলটি আইনে পরিণত হলে। তাই এই বিল যাতে আইনে পরিণত হয় এবং সেই বিল আইনে পরিণত করতে কেন্দ্রীয় সরকারের কোনো বাধা আমরা মানব না। তাই আজকে তৃণমূল মহিলা কংগ্রেসের ডাকে আজকের এই মহামিছিল যে ধর্ষকদের ফাঁসির উপযুক্ত বিল অপরাজিতা বিল, এই বিলটা আইনে পরিণত করতেই হবে। এটাই আমাদের এক এবং একমাত্র দাবি।
রাকেশ শেখের রিপোর্ট, D N News Bangla.